আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তরে স্বাগত। সাথে আছি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসীর সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট। আন্তর্জাতিক অভিবাসী দিবস উপলক্ষে বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সারা বিশ্বের মতো সৌদি আরবের জেদ্দায় ও যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে আন্তর্জাতিক অভিবাসী দিবস। দক্ষতা নিয়ে যাব বিদেশ, রেমিটেন্স দিয়ে গড়ব স্বদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জেদ্দাস্থ বাংলাদেশ কনসুলেটে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করেন। অনুষ্ঠানে প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের অবদান এবং তাদের অধিকার সুরক্ষার বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়। বিস্তারিত জেদ্দা প্রতিনিধি রফিক চৌধুরীর পাঠানো তথ্য ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। অভিবাসী কর্মীদের সম্মান জানাতে জেদ্দা বাংলাদেশ কনসুলেটের হলরুমে আয়োজিত হয় এই আলোচনা সভা। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত এবং দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর দেওয়া বাণী পাঠ করে শোনানো হয়। সভায় সভাপতিত্ব করেন মান্যবর কনসাল জেনারেল মোহাম্মদ সাখাওয়াত হোসেন। তিনি তার বক্তব্যে বলেন, বাংলাদেশের অর্থনীতিতে প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স চালিকা শক্তি হিসেবে কাজ করছে। সৌদি আরবে অবস্থানরত বাংলাদেশি কর্মীদের আইনি সহায়তা এবং দ্রুত কনস্যুলার সেবা নিশ্চিত করতে কনসুলেট সবসময় তৎপর রয়েছে বলে জানান তিনি। আলোচনা সভায় জেদ্দায় বসবাসরত বাংলাদেশি কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিরা অংশ নেন। বক্তারা প্রবাসীদের মেধাস্বত্ব রক্ষা, নিরাপদ অভিবাসন এবং প্রবাস ফেরত কর্মীদের পুনরেকত্রীকরণের উপর গুরুত্ব দেন। এছাড়া হুন্ডির পরিবর্তে বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে দেশের উন্নয়নে শরিক হওয়ার আহ্বান জানানো হয়।
যারা প্রবাসী আমার যে প্রিয় দেশি ভাইরা রয়েছেন, তাদের প্রতি কয়েকটা অনুরোধ আমি রাখবো।
পবিত্র কোরআন তেলাওয়াত তেলাওয়াত করতে আসছেন।
সেটা হচ্ছে গিয়ে, আপনারা যখন এদেশে আসেন তখন আপনারা তো বিভিন্ন কোম্পানির মাধ্যমে আসেন, চুক্তিটা সঠিকভাবে পড়ে নেবেন দয়া করে, এবং চুক্তিটা দেখবেন এবং সেই চুক্তি অনুযায়ী আপনার স্যালারিটা ঠিক মতো আছে কিনা, আপনার যে সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন সেটা আপনি পাচ্ছেন কিনা আপনি এনশিওর হয়ে আসবেন। এবং এসে এদেশে আসার পরে যে কোয়া প্ল্যাটফর্ম আছে এবং সেই প্ল্যাটফর্মে আপনি সেই চুক্তিটা সাবমিট করে দিবেন। এতে হবে কি, আপনি যে এদেশে আছেন, আমরা কোনো কিছু আপনার যদি ঘটে যায়, আমরা আমাদের কনসুলেটের পক্ষ থেকে আমরা সেই সৌদি সরকারের কাছে বলতে পারবো যে আমার অমুক ভাইটা একটু বিপদে পড়েছে, তার চুক্তি তো এটা আছে, তো সে তো পাচ্ছে না। সেজন্য দয়া করে আপনার দেশ দেশ থেকে যখন এদেশে আসবেন সেখানে চুক্তিটা ঠিক মতো করবেন এবং এদেশে এসেও সেই কোয়া প্ল্যাটফর্মে আপনাদের এই চুক্তিটা আপলোড করে দিবেন।
আমি সবসময় একটা কথা বলি যে আপনারা যে দেশে আছেন সে দেশে যদি আইন কানুনটা মেনে চলেন, হ্যাঁ, তাহলে এটা এই দেশে আমি যত আমি এখানে যতটুকু আমি জেনেছি যে এদেশের আইন কানুন অত্যন্ত কড়া এবং প্রত্যেকটা একটা সবকিছু ভিজিলেন্সের মধ্যে থাকে। তো আপনারা যদি দেশের আইন কানুন মেনে চলেন, এটা আমি সবসময় অনুরোধ করবো যে প্রবাসী ভাইদেরকে সবসময় যেন দেশের যে দেশে থাকবেন সে দেশে আইনটা আইন কানুন মেনে চলবেন।
স্যার, অনেকে এই অনেক প্রবাসীদের অভিযোগ যে আজকে যে আন্তর্জাতিক এই যে প্রবাসী দিবস, অনেকে কিন্তু জানেন না, তাহলে আমরা তো জানিও না। এটার বিষয়ে আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা?
আমরা তো অলরেডি আমাদের ফেসবুক, আমাদের ওয়েবসাইট সব কিছু প্রচার করেছি, মিডিয়াতে প্রচার করেছি, তো যতটুকু পারছি মানে করছি আর কি। তো ধরেন আমি সবাইকে মানে চেষ্টা থাকবে সবাই যেন আসেন আমাদের এই ইয়েতে। আর আমাদের দিন দিনব্যাপী আমাদের এই সেবা চালু কার্যক্রম থাকবে যে ভাইরা যখনই আসবেন আমরা ইনস্ট্যান্টলি আজকে সেবাটা দিয়ে দিব।
Thank you.
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম, আমি তাইফ থেকে আসছি আমার এখানে সেবা নেওয়ার জন্য। এখন এদের সার্ভার ডাউন, অপেক্ষা করতেছি, সিরিয়ালে আছি, ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি এটাই। আর আমরা চাই যে যেন যারা প্রবাসী অনেক দূর দূরান্ত থেকে আসে তাদের কাজগুলো যেন দ্রুত হয়, দ্বিতীয়বার যেন না আসা লাগে। কারণ একটা প্রবাসী দুইশো কিলোমিটারের পথ যদি এখানে আসে তাহলে দুইশো তিনশো রিয়াল খরচ হয়, তাহলে আর দুই তিনশো রিয়াল ইনকাম করতে অনেকদিন সময় লাগে। যেহেতু একদিনে হয়ে যায় সেই ব্যবস্থাটাই যেন সরকার করে, এটাই আমরা চাই।
আজকে জেদ্দা অফিসে আসছি, রিয়াদ জেদ্দা কনসুলেটে। এখানে যে অফিসার আছে এদের অনেক সহযোগিতা পাইছি, কিন্তু রিয়া- রিয়াদে গেলে ওরকম সহযোগিতা পাই না। রিয়াদে আমাদের তেমন একটা ইয়ে আমলে নেয় না, কাগজপত্রগুলো আমলে নেয় না। ওরা ডিসাইড ডিসাইড ভাবে ওদের মধ্যে ওরা কাজ করতে চায়, ওরা খুবই ই করে, কাজে আগ্রহ দেখায় না।
ধন্যবাদ।
আমি আসছি অধিবাসী দিবসে, কনসুলেট জেনারেল ভালো একটা সুযোগ সুবিধা করছে, ধন্যবাদ তাদেরকে, তারা ভালো আয়োজন করছে। আমি আসছি একটা সমস্যা সমাধানের জন্য, তারা বলছে তারা সর্বোচ্চ চেষ্টা করবে, তাদেরকেও ধন্যবাদ, কনসুলেট জেনারেল ধন্যবাদ, মিডিয়া কর্মীদেরও ধন্যবাদ।
Thank you. দক্ষতা নিয়ে যাব বিদেশ, রেমিটেন্স দিয়ে গড়ব স্বদেশ, এই স্লোগানকে সামনে রেখে আজকে অনুষ্ঠিত হয়ে গেল জেদ্দা কনসুলেটে আন্তর্জাতিক অভিবাসী দিবস। তো প্রবাসীদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল, প্রবাসীরা এ ধরনের অনুষ্ঠানকে স্বাগত জানায় এবং তারা বলতেছে এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে তারা তাদের যে মেসেজ সেটি সরকারের কাছে পৌঁছাতে সক্ষম হবে। তো এই ছিল জেদ্দা থেকে রফিক চৌধুরী।
এই ছিল বিডি সংবাদ একাত্তর। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।